মুভি দেখছে রিমা ও সাইমন। শেষমেশ একটা পপকর্ন এবং দুটো কোল্ড কফি নিয়েছিল। পপকর্ন একবার রিমা খাচ্ছে, একবার সাইমন খাচ্ছে। রিমা হাত দিয়ে দেখলো পপকর্ন নেই। রিমা বলল, কিরে, সব খেয়ে শেষ করে ফেলেছ? মুভি মাত্র এখন শুরু হলো, তাহলে পুরো মুভি আমরা কি দেখে খাবো? সব যে তুমি আগে রাক্ষসের মতো খেয়ে ফেললে। কিছুক্ষণ আগেই না লাঞ্চ করে এলাম, তারপর তোমার এত ক্ষুধা কিভাবে লাগে? তুমি একবারে সবগুলো পপকর্ন খেয়ে ফেললে। যাও এখন আবার কিনে নিয়ে আসো, রেগে মেগে বলল রিমা। মামা বাড়ির আবদার তো, এত খাওয়া লাগবে না, চুপচাপ মুভি দেখ, বলল সাইমন। রিমা রেগে মেগে চুপচাপ তাকিয়ে রইল সাইমনের দিকে। মনে মনে বলল, মুভি দেখে শুধু বের হয়ে নি, তোমার 12টা বাজাবো। এখানে এত মানুষ তাই কিছু বলতে পারছি না, তাই চুপচাপ মুভি দেখায় মনোযোগ দিল রিমা। এদিকে 2 মিনিটের মাথায় হঠাৎ করে চিৎকার করে উঠল নূর। সাথে সাথে চোখ খুলল সাদাব। চোখ খুলে সাদাব ব্যবসাকে খেয়ে গেল নূরের অবস্থা দেখে। স্কুল ড্রেসে কচ বেল্ট খুলে ফেলেছে নূর। সাদাব দেখল কামিজ ভিতরে সবকিছুই দৃশ্যমান। কাঁধ থেকে ড্রেসের অল্প একটু অংশ চেন খুলে নিচে ঝুলে রেখেছে। ঠিক এমন সময় চিৎকার করতে নূর দৌড়ে এসে জড়িয়ে ধরল সাদাবকে। সাদাব অবাক হয়ে গেল নূরের এই অবস্থা দেখে। কি বলবে কিছুই বুঝতে পারছে না। এদিকে সাদাবকে জড়িয়ে ধরে সমান তালে লাফাচ্ছে নূর আর চিৎকার করে শুধু বলছে, পোকা পোকা, তাড়াতাড়ি সরাও পোকা। একটু এদিক ওদিক তাকিয়ে দেখলো একটা পোকা ছিল, কিন্তু মাত্রই উড়ে গেল। নূরের কাঁধ থেকে জামা নিচে পড়ে আছে, অন্তর বাঁশের ফিতে সম্পূর্ণ দৃশ্যমান। এদিকে নূরের কাঁধ থেকে জামা নিচে পড়ে আছে, অন্তর্বাসের ফিতা সম্পূর্ণ দৃশ্যমান। এদিকে নূর সমান তালে লাফিয়ে যাচ্ছে, পিছনে জামা চেন ফুলোটা খোলা। নূর জিজ্ঞেস করলো, পোকা তাড়াতাড়ি সরাও পোকা। সাদাব বলল, কোথায় পোকা? নূর বলল, কাঁধে, মাত্র দেখেছি কাঁধে একটা পোকা। নূর সাদাবকে জিজ্ঞেস করলো, গিয়েছে পোকা গিয়েছে? সাদাব বলল, না যায়নি, এখনো আছে। নূর আরো জোরে জড়িয়ে ধরল। সাদাব সাথে সাথে চোখ বন্ধ করে ফেললো। ধীরে ধীরে হাত দুটো উঠিয়ে নূরের উন্মুক্ত পিঠে হাত রাখলো, বলল, পোকা আছে, চুপ কর, আমি সরিয়ে দিচ্ছি। অথচ পোকা নেই, পোকা এর আগেই চলে গিয়েছে। ধীরে ধীরে নূর শান্ত হচ্ছে। হঠাৎ উন্মুক্ত পিঠে সাদাবের হাত পড়ায় নূর যেন সতর্ক হয়ে গেল। সাথে সাথে সাদাবকে খামচে ধরল নূর।
সাদাব ধীরে ধীরে বলল, হুস, নড়াচড়া করিস না, পোকা সরিয়ে দিচ্ছি। বলে নূরকে কিছুক্ষণ জড়িয়ে ধরে রইল। নূর ধীরে ধীরে যেন সাদাফের উষ্ণ স্পর্শে গলে যেতে থাকলো। আরো জেঁকে ধরল সাদাফকে। এমনি নূরের শরীর ঠান্ডা লাগছে, ভেজা ছিল, তার উপরে সাদাফের শরীরের উষ্ণতায় যেন আরাম পেল নূর। সাদাফকে আরো শক্ত করে জড়িয়ে ধরল নূর। সাদাফ উপরের দিকে তাকিয়ে দীর্ঘ একটি নিঃশ্বাস ছাড়ল। তারপর ধীরে ধীরে হাতের বাঁধন আলগা করে নূরকে একটু ছেড়ে বলল, পোকা ফেলে দিয়েছি, চলে গিয়েছে, জামা কাপড় ঠিক কর। বলে নূর সরে যাবে ঠিক এমন সময় সাদাফ নূরের জামার কাঁধের অংশটুকু তুলে দিল। বলল, তাড়াতাড়ি চেঞ্জ করে নে, আমি বাইরে দাঁড়াচ্ছি, এই মুহূর্তে আমি ভিতরে থাকতে পারবো না, বোঝার চেষ্টা কর। বলেই সাথে সাথে পর্দা সরিয়ে সাদাব বাইরে গিয়ে পর্দা ঠিক করে দরজার সাথে ঘেঁষে দাঁড়িয়ে রইল। নূর চুপচাপ ওভাবে দাঁড়িয়ে রইল, যেন বুঝতে পারল সাদাব ভাইয়ের শেষের বলা কথাটুকু। সাদাব বাইরে দাঁড়িয়ে ভাবছে, কবে বড় হবে নূর, কেন হুটহাট যে কোনো অবস্থায় আমার কাছে চলে আসে, কেন মেয়েটা বুঝতে পারে না আমি এখন শক্ত সামর্থ্য একটি পুরুষ ও স্বামী হই ওর। ও জানে না, কিন্তু আমি তো জানি ও আমার বিবাহিত স্ত্রী। নিজেকে কিভাবে আমি সংযত করে রাখি, কতটুকু কষ্ট হয় আমার, সেটা কি এই মেয়েটা জানে? কেন তুই বড় হচ্ছিস না নূর? কেন তুই তোর উপরে আমার অধিকারটুকু বুঝতে পারছিস না? কেন তুই আমার কথার অন্তর্নিহিত মানে বুঝতে পারিস না? কথাগুলো মনে মনে ভাবছে আর জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে সাদাব। এমন সময় কাপড় চোপড় চেঞ্জ করে ধীরে ধীরে রুম থেকে বের হলো নূর। সাথে সাথে সাদাব তাকালো নূরের দিকে। পিঙ্ক কালারের সুতি একটি তাঁতের ড্রেস পরেছে নূর, ভারী মিষ্টি লাগছে দেখতে। ড্রেসটা এই ফার্ম হাউসের যে কেয়ারটেকার মেয়েটি আছে তার। নূরের আজকে ভীষণ লজ্জা লাগছে, বারবার থেকে থেকে মনে পড়ছে একটু আগের দৃশ্য। উন্মুক্ত পিঠে সাদাফের হাত, ভাবতে শিহরিত হচ্ছে শরীর মন। তাই সাদাফের দিকে আর চোখে তাকালো নূর, সরাসরি যেন তাকানোর সাহস করতে পারছে না। মুভি দেখা শেষ করে বের হয়ে শপিং মলে দাঁড়ালো রিমা। রিমা বলল, এসির নিচে বসে থাকতে থাকতে মাথাটা ঠান্ডায় ব্যথা হয়ে গেছে, যাও কফি নিয়ে এসো। সাইমন তাকালো রিমার দিকে, বলল, তুই জানিস সেখানে কফি কত করে? 250 টাকা করে, মানে দুজনে 500 টাকার কফি। কফি কিনে খেলে খাওয়ার সময় ভাড়া পাবো কোথায়? সিএনজি জায়গায় রিক্সা করে যেতে হবে। রিমা বলল, সিএনজির জায়গায় রিক্সা করে যেতে আমার কোনো সমস্যা নেই, তবে আজকে যেহেতু ঘুরতে বেরিয়েছি মন খুলে প্রাণ খুলে ঘুরবো, টাকার কথা পকেটের কথা চিন্তা করতে হবে না। যাও দুটো কফি নিয়ে এসো। তুই কি আজকে ঠিক করে এসেছিস আমার পকেটে একটা টাকাও রাখবি না? ঘটনা কি বলতো? তুই কি ভেবেছিস আমার পকেটে টাকা থাকলে আমি কোনো মেয়েদের নিয়ে ঘুরতে বেরোবো এজন্য? প্রশ্ন করলো সাইমন। রিমা সরু চোখে তাকালো সাইমনের দিকে, তারপর বলল, হ্যাঁ এই জন্যে। পকেটে টাকা কেন দরকার ছিল? কেন 3000 টাকা নিয়েছিল ভাইয়ের কাছ থেকে?
কাউকে নিয়ে ঘুরতে যেতে? আমাকে তো জীবনে 20 টাকা জিনিসও কিনে এনে দাও না। তোকে 20 টাকা জিনিস কিনে দিতে হবে কেন? তুই যেখান থেকে টাকা পাস আমিও তো সেখান থেকেই টাকা পাই। আর আমি কি ইনকাম করি যে তোকে 20 টাকা জিনিস কিনে দিব? এমনি তোর বাপ চাচা আমাকে টাকা দেয় না, টাকাগুলো তোর ভাইয়ের কাছ থেকে নিয়েছি। ঠিক আছে, ভাই টাকা দিয়েছে, আর বোন আজকে সব শেষ করে দিল। এখন আমি যে ফকির ছিলাম সেই ফকির হয়ে ঘুরতে হবে। কই ভেবেছিলাম আজকে জীবনে প্রেমে প্রথম দিন, প্রথম ডেটিং, 20 টাকার বাদাম কিনে পার্কে তোর কাঁধে মাথা রেখে বসবো, তুই বাদাম ছুলবি আর আমি খাবো। রোমান্সের র হইল না, মাঝখানে ছবি দেখে মাথা ব্যথা করে এখন আবার কফি খেতে হবে, বলল সাইমন। রিমা অবাক হয়ে বলল, রোমান্সের র হলো না মানে? 3 ঘন্টা যে হাত ধরে বসেছিলি, তোকে যে হাত ধরে বসে থাকতে দিলাম, ফ্রি ফ্রি ধরে বসে থাকবি? সাইমন বলল, কি বললি? তুই হাত ধরে বসার জন্য আমার এত টাকা খরচ করতে হবে? আগে বলতি এত দামি হাত ধরতাম না। এদিকে নূর নতুন থ্রি পিস পরে বাইরে বের হয়ে দেখলো সাদাব আকাশের দিকে তাকিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। নূর বের হয়ে বলল, কি হয়েছে আপনার, এমন করছেন কেন? শরীর অসুস্থ লাগছে? সাদাব সাথে সাথে তাকালো নূরের দিকে, দেখলো হালকা পিঙ্ক কালারের তাঁতের ড্রেসটি নূরকে খুব সুন্দর লাগছে। বলল, না কিছু হয়নি আমার, আমি ঠিক আছি। নূর সাথে সাথে ঘুরে ঘুরে নিজেকে বিভিন্নভাবে দেখিয়ে বলল, দেখুন তো এই থ্রি পিস আমাকে কেমন লাগছে? এরকম তাঁতের থ্রি পিস আমি আগে কখনো পরিনি, আমাকে আরো কয়েকটা কিনে দিবেন? সাদাব মুচকি আসলো নূরের আবদার শুনে। প্রথম ওর ছোট্ট বউ কোনো কিছু আবদার করেছে ওর কাছে, না জেনে হলেও স্বামীর কাছে আবদার করা এই প্রথম। অবশ্যই কিনে দেবে, কিন্তু মুখ ফুটে বলল, আমাকে বলছিস কেন, তোর বাপ চাচাকে বল। নূর সাদাফের দিকে তাকিয়ে বেঞ্চি কেটে বলল, আপনাকে বলেছি আপনি কিনে দিবেন, না হলে আমি আমার বাবাদের কাছে বিচার দিব, আপনার জন্য আমার ড্রেস নষ্ট হয়েছে। সাদাব মনে মনে ভাবলো, না এখন তাড়ামি করা যাবে না, না হলে সত্যিই বাপ চাচার কাছে গিয়ে বিচার দিবে, তাহলে তারা জেনে যাবে আজকে এখানে নিয়ে এসেছে। কেউ জানে না নূরকে যে আজকে এখানে নিয়ে এসেছে। স্কুলের টিচারকে ফোন করে জানিয়ে দিয়েছে যেন বাসায় ফোন করে জানানো না হয়, তাই এখন স্কুল থেকে বাসায় ফোন যায়নি। কিন্তু এত সবের কিছুই জানে না নূর। তাই নূরকে থামানোর জন্য বলল, আচ্ছা ঠিক আছে কিনে দেবো, কিন্তু এক শর্ত। নূর বলল, কি শর্ত? সাদাব বলল, তোকে এরকম 10 কালারের 10টা ড্রেস কিনে দেবো, কিন্তু আজকে যে আমরা এখানে এসেছি, হসপিটালে গিয়েছি, এই কথা তুই বাসায় গিয়ে কাউকে বলবি না, এটা আমাদের দুজনের মধ্যে সিক্রেট। নূর বলল, আচ্ছা ঠিক আছে, এবার চলুন না মাছ ধরবেন। সাদাব বলল, মাছ ধরার এত চেষ্টা করছি, মাছ তো ধরা দিচ্ছে না। নূর বলল, কখন চেষ্টা করলেন? সাদাব বলল, সে কখন থেকে তো চেষ্টা করছি।
নূর বলল, চলুন আমরা নৌকায় চড়বো আর সেখানে গিয়ে মাছ ধরবেন। সাদাব বলল, তাই? নৌকায় গিয়ে মাছ ধরবো? তাহলে আমি কি পাবো শুনি? তুই তো নৌকায় চড়ে মজা নিবি, আমি কি পাবো? নূর বলল, কি চান? সাদাব বলল, ঠিক তো? শিওর হয়ে বলছিস যা চাইবো তাই দিবি? নূর বলল, হ্যাঁ, আমি মিথ্যা বলি না। সাদাব বলল, চল তাহলে মাছ ধরবো আজকে। সাদাব নূরকে নিয়ে পুকুর ঘাটে এসে নৌকার জন্য দাঁড়ালো। নৌকা চালাতে পারে যে মাঝি, উনি বলল, চলুন আমি আপনাদের ঘুরিয়ে নিয়ে আনছি। সাদাব বলল, না লাগবে না, আপনি শুধু নৌকা এখানে এনে দিন, আমি নিজেই চালাতে পারবো। বলে নূরের দিকে তাকিয়ে বলল, নৌকায় ওঠ, তোকে ঘুরিয়ে আনছি। নূর সাদাবের দিকে তাকিয়ে বলল, আপনি নৌকা চালাতে পারেন? কোনোদিন তো দেখিনি। যখন আমি নানি বাড়িতে ঘুরতে গিয়ে নৌকা চালিয়েছি তখন তুই লেদা বাচ্চা, তোকে কাঁধে নিয়ে ঘুরি তখন, তুই কিভাবে দেখবি? বলল সাদাব। মাঝি নৌকা পাড়ে আনতে পুকুরের সিঁড়ি পেরিয়ে নৌকায় উঠতে লাগলো নূর, কিন্তু নৌকা দুলে উঠছে বারবার। সাদাব বলল, দাঁড়া, আমার হাত ধর, আমি উঠিয়ে দিচ্ছি। নূর সাদাব এর হাতে হাত রাখলো। সাদাব সুন্দর করে নূরকে নৌকায় উঠিয়ে দিয়ে মাঝির হাত থেকে বৈঠা নিয়ে বলল, আপনি যান, আমি এতটুকু চালাতে পারবো। বলে বৈঠা হাতে নিয়ে নৌকায় উঠে বসলো সাদাব। সাদাব দেখলো নূর সামনের নৌকার আরেক পাশে একা একা বসেছে। সাদাব বিরক্ত হলো, মেয়েটা পাকনামি করে এত দূরে গিয়ে বসেছে কেন? কি উদ্দেশ্য নিয়ে আসলো আর কোথায় গিয়ে বসলো নূর? বিরক্তি ভাব নিয়ে সাদাব বৈঠা নাড়িয়ে নৌকা চালাতে লাগলো। পুকুরের ঠিক মাঝ বরাবর গিয়ে নৌকা দুলতে লাগলো। নূর ভয় পেয়ে গেল। দুই হাত দিয়ে দুই দিকে নৌকা চেপে ধরে বলল, ভাইয়া ভয় লাগছে, নৌকা এরকম দুলছে কেন? সাদাব বলল, আমি তো বলতে পারবো না নৌকা কেন দুলছে, শক্ত করে ধরে বসে থাক। বলেই নৌকাকে আবারও দোলাতে লাগলো সাদাব। কিন্তু বোকা নূর বুঝতে পারছে না নৌকা কেন দুলছে। নূর আবার বলল, ভাইয়া ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে আমার। সাদাব বলল, তাহলে কাছে আয়, আমি আছি তো, ভয় পাবি না, কিচ্ছু হবে না। নূর বলল, কাছে আসবো কোথায়? সাদাব বলল, যতটা কাছে এলে আর ভয় পাবি না, ঠিক ততটা কাছে আয়। নূর বলল, কোথায় তাহলে? সাদাব বলল, আমার বুকে আয়, তাহলে আর কোনো ভয় পাবি না। নূর ধীরে ধীরে এলোমেলো পায়ে নিজের জায়গা থেকে উঠে ধীরে ধীরে এগিয়ে এলো সাদাফের কাছে। এসে বলল, কোথায় বসবো? সাদাব নিজে দু পা পাক করে বৈঠাটা সরিয়ে বলল, এখানে বস, তাহলে আর ভয় পাবি না। নূর আমতা আমতা করলেও একটু একটু করে দূরে ঘুরে সাদাফের দুই পায়ের মাঝখানে বসলো। সাদাব নূরের উপর দিয়ে বৈঠা নিয়ে ধীরে ধীরে চালাতে লাগলো আর একটু পুকুরের মাঝখানে যেতে লাগলো আর মনে মনে হাসলো, ইচ্ছে করে নৌকা দুলিয়েছিল সাদাব, কিন্তু নূর এতটাই বোকা বুঝতে পারেনি একটু নিজের কাছে আনার জন্য।
পুকুরের ঠিক মাঝখানে এসে বৈঠাকে সাইডে রেখে নূর পিছনে থেকে জড়িয়ে ধরে নূরের কাঁধে নাক ঘষতে ঘষতে কপাল ঠেকিয়ে বলল, নূর, একটা কথা বললে শুনবি? নূর আচমকা এমন কাণ্ডে যেন ভয় পেয়ে গেল। ধীরে ধীরে গুটিয়ে গেল নূর। পুকুরের মাঝখানে নৌকায় সাদাফ এমনভাবে নূরকে জড়িয়ে ধরছে, নূর যেন লজ্জা আর লাল হয়ে গেল। চুপচাপ বসে আছে নূর, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে নূর। নিঃশ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে নূরের। ধীরে ধীরে আমতা আমতা করে বলল, কি করবা? সাদাব নূরের কাঁধে ছোট ছোট চুমু এঁকে বলল, চল বিয়ে করি। আজকে এই মুহূর্তে করবি? শুধু হাঁ কর, বিয়ের জন্য রাজি হ। বাড়িতে কি হবে না হবে সবকিছু আমি টেক কেয়ার করব। তুই শুধু আজকে এই মুহূর্তে আমাকে বিয়ে কর নূর। তোকে আমি আজকে থেকে এই মুহূর্ত থেকে নিজের স্ত্রী হিসেবে চাই। বল করবি কি না? নূর সাদাফের এহেন কথা এবং ভালোবাসার স্পর্শে যেন পাগল হয়ে যাচ্ছে। কি করবে কি বলবে বুঝতে পারছে না। একদিকে সাদাফের আগ্রাসী ভালোবাসা, অন্যদিকে বিয়ে করার জন্য আকুল আবেদন। কি করবে নূর? বাসায় কিভাবে বলবে? এখন যদি সাদাব ভাইকে না বলে বিয়ে করে সবাই রাগ করবে, তাদেরকে কিভাবে বুঝাবে? কিন্তু সাদাব ভাইকে বা না করবে কিভাবে নূর? নূর যে ভীষণ ভালোবাসে সাদাব ভাইকে, কোনো কিছুই বুঝতে পারছে না। নূর আমতা আমতা করে বলল, বাবা শুনলে রাগ করবে। সাদাব এক হাত দিয়ে নূরের মুখটা একটু ঘুরিয়ে সাদাফের দিকে করে ছোট্ট একটু চুমু খেলাম। তারপর বলল, যে যা খুশি বলুক, আজকে থেকে এই মুহূর্ত থেকে তুই আমাকে নিজের স্বামী হিসেবে গ্রহণ করবি, রাজি কিনা বল। না করিস না প্লিজ, আজকে না করলে আমি মরে যাব নূর। বলে নূরের ঠোঁটে আবারও ভালোবাসার পরশ দিতে লাগলো সাদাব। নূর যেন কোনো কিছু বলার সুযোগ দিচ্ছে না। তারপর নূরের ঠোঁটসে নূরের দিকে গভীরভাবে তাকিয়ে থেকে বলল, তারপর নূরের ঠোঁটসে নূরের দিকে গভীরভাবে তাকিয়ে থেকে বলল, সবার রাগ তুই সহ্য করতে পারবি না আমার জন্য, আমার ভালোবাসার জন্য। নূর যেন দুবিধার মধ্যে পড়ে গেল, কি বলবে সাদাব ভাইকে? সাদাব ভাই যেভাবে আকুলভাবে আবেদন করছে বিয়ের জন্য, যেন হৃদয় নিংড়ে দিয়েছে নূরের কাছে। আর নূরও তো ভালোবাসে সাদাব ভাইকে, কিভাবে ফিরিয়ে দিবে তাকে? আরেকদিন পরিবার, বাবা, বড় বাবা, তারা জানলে ভীষণ রাগ করবে, কষ্ট পাবে। তাদের কি করে কষ্ট দিবে নূর? কিভাবে তাদের না জানিয়ে বিয়ে করে ফেলবে নূরের যে বয়স অল্প, বাসায় কি জবাব দিবে সেই চিন্তাই করছে নূর। এদিকে সাদাফ আবার বলল, কি চিন্তা করছিস নূর? পারবি না আমার জন্য সবার একটুখানি রাগ সহ্য করতে? পারবি না তোর বাপ চাচার একটু চোখ রাঙানি সহ্য করতে আমার জন্য? তুই না বলিস তুই আমাকে ভালোবাসিস? পরীক্ষা দে নূর, তুই আজ কত ভালোবাসিস আমাকে। আজকে এই মুহূর্তে এইখানে তুই আমাকে বিয়ে করবি, আর না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, কখনো ফিরবো না তোর সামনে।
নূরের ছোট্ট হৃদয়টা কেঁপে উঠল। সাদাফ এখনো নূরকে দুই হাতে পিছন থেকে জড়িয়ে ধরে রেখেছে। নূরের কাঁধে কপাল ঠেকিয়ে রেখেছে সাদাফ। খুব জোরে জোরে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে নূর, যেন আরেকটু হলে দম বন্ধ হয়ে মরে যাবে। তার উপর সাদাব ভাই বলছে বাড়ি ছেড়ে চলে যাবে। নূর ভীষণ ভয় পেয়ে গেল, হৃদয়টা কেঁপে উঠল নূরের। নূর সাদাফের বাঁধন থেকে ছুটতে চাইলে সাদাফ দুহাত দিয়ে আরো জোরে জড়িয়ে ধরল নূরকে, বলল, এভাবে থাক, নড়িস না। যদি তুই আজ বিয়েতে রাজি না হোস তাহলে এই দেখাই শেষ দেখা হবে তোর আমার। আজকের পর তুই আর আমাকে দেখবি না। তোকে কিছুক্ষণ ধরে থাকতে দে, আমার বুকে থাক, আমার বুকটা অস্থির লাগছে, একটু স্বস্তি পেতে দে নূর। এবার নূর এবার সত্যি সত্যি ভয় পেয়ে গেল, যদি নূর না করে দেয় বিয়ে করতে, আর সত্যি সত্যি সাদাব ভাই বাড়ি ছেড়ে চলে যায়। না, নূর সবার রাগ সহ্য করতে পারবে, সবার কটু কথা সহ্য করতে পারবে, কিন্তু সাদাব ভাই চোখের আশেপাশে থাকবে না, কোথাও চলে যাবে, নূরের কাছে থাকবে না, এটা নূর কখনো সহ্য করতে পারবে না। এটা চিন্তা করলেও নূরের বুকটা কেঁপে উঠে। নূর বড় করে একটি নিঃশ্বাস নিল, তারপর কান্না কান্না কণ্ঠে বলে উঠল, ঠিক আছে, আমি রাজি। তারপর আপনি বাসা ছেড়ে যাবেন না প্লিজ। আপনি বাসা ছেড়ে কোথাও চলে গেলে আমার দম বন্ধ লাগবে, মনে হবে আমি মরে যাব। এর চাইতে ভালো বড় বাবা আমাকে বকবে, আমি সবার বকার সহ্য করে নিব, তবুও আপনি কোথাও যাবেন না প্লিজ। এর আগে যখন 3 দিন আপনি ছিলেন না, আমার কাছে মনে হয়েছিল কেউ মনে হয় আমাকে মেরে ফেলেছে, যেন আমি শ্বাস নিতে পারছিলাম না, চারদিকে শুধু আপনাকে খুঁজছিলাম। আর যদি সব সময়ের জন্য আপনি ছেড়ে চলে যান তাহলে আমি সত্যি সত্যিই মরে যাব, ভীষণ খারাপ লাগবে আমার। প্লিজ কোথাও যাবেন না, আমি বিয়ে করব, আমি রাজি। নূরের কান্না কান্না কণ্ঠে গলা ধরে আসা কথাগুলো যেন এক দৃষ্টিতে তাকিয়ে রইল সাদাব নূরের দিকে। সাদাব জানত নূর রাজি হবে, কারণ নূরও যে ভালোবাসে সাদাবকে। সাদাব তাই আজকে ওকে এখানে নিয়ে এসেছে। ছোট বাবা সব পরীক্ষা দিতে পারবে সাদাব, সব শাস্তি মাথা পেতে নিবে, কিন্তু নূরকে কোনোভাবে হারানো সম্ভব নয়। আর যেই বিয়ের কথা নূর জানে না, অস্তিত্বই নেই, সেই বিয়ে দিয়ে নূরকে আটকাতে চায় না সাদাব। তাই আজ নতুন করে বিয়ে করতে চায় নূরকে। এই বিয়ে নূর সজ্ঞানে করবে, স্বেচ্ছায় করবে, যাতে পরিবারের কেউ বা অন্য কেউ আঙ্গুল তুলে বলতে না পারে নূর জানতো না, না জেনে বিয়ে করেছে। আজ নূর স্বেচ্ছায় সজ্ঞানে সাদাবকে স্বামী হিসেবে স্বীকার করবে। এরপর যা হবে সাদাব দেখে নিবে, তবে নূরকে কোনোভাবেই হারাতে চায় না সাদাব। সাদাব নূরের দিকে তাকিয়ে নূরের চোখের পানি মুছতে মুছতে বলল, আজ থেকে 14 দিন পর কি হবে মনে আছে নূর? নূর কান্না কান্না কণ্ঠে জানতে চাইল, কি? সাদাব নূরের দিকে একটু ঝুঁকে কানে নাক ঘষতে ঘষতে ফিসফিস করে বলল, আজ থেকে 14 দিন পর তোর আমার বাসর হবে, আজকে বিয়ে হবে, আজ থেকে তুই আমাকে নিজের স্বামী হিসেবে স্বীকার করে নিবি, আর 14 দিন পর তোর স্বামী তোকে নিজের স্ত্রী হিসেবে নিজের করে নেবে। কথাটি শুনে সাথে সাথে নিজের দুই হাতের আঁচলে মুখ ডাকল নূর। হাত পা থরথর করে কাঁপছে নূরের। এইভাবে এখানে নূরকে কি ভীষণ লজ্জায় ফেলে দিয়েছে সাদাব। লোকটি যদি জানতো এই মুহূর্তে নূর ঠিক কতখানি লজ্জা পাচ্ছে, তাহলে কি এরকম কথা বলতো ঠোঁট কাটা লোকটা? কি মনে হয় আপনাদের, বিয়েটা কি হবে? কমেন্ট করে জানান। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটাকে নিয়ে একটি গঠনমূলক কমেন্টস করবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর হ্যাঁ, 2 দিন গল্প না দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।